আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে?
হায় হায়।
আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে?
আছি রে ভাই, আছি।
আলী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গজলের মাধ্যমে তাহেরিকে চরম ধুলাই করলেন, গজলের মাধ্যমে তাহেরিকে কিভাবে সাইজ করলেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের এই গজলটি আমি যখন ইউটিউবে শুনি তখন আমার অন্তরটা জুড়াইয়া যায়। আমি কোনোদিন গজলের ভিডিও রিয়াকশন করি না, গজলের ভিডিও কোনোদিন আমি রিভিউ করি না। তো আমি আজকে এই গজলের ভিডিওটা দেখার পরে আমার অন্তরটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। সেই জন্যই আমি ভাবছি যে আপনাদেরও হয়তো কলিজা ঠান্ডা হতে পারে, সেই জন্য আমি আজকের এই ভিডিওটি করতেছি শুধুমাত্র আপনাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য যে তাহেরি আজকাল যা করতেছে সেটার বিরুদ্ধে কি সুন্দর করে মধুর সুরে গজল গেয়ে শোনালেন কাতিব টিভির এক শিল্পী। তো প্রিয় ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওতেই দেখে আসেন যে সে কি গজল গেয়েছিলেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আর দেরি না করে চলুন সেই শিল্পীর মুখ থেকে শুনে আসি তিনি কি সুন্দর করে কি গজলটা গেয়েছিলেন।
আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে?
হায় হায়।
আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে?
আছি রে ভাই, আছি।
আলী হাসান উসামা তো, আলী হাসান উসামা তো ধরছে তোমারে, আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে? আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে? নবী প্রেমের দুহাই দিয়ে করো ভণ্ডামি, আউল ফাউল কথা বলে করো ছেঁচড়ামি। নবী প্রেমের দুহাই দিয়ে করো ভণ্ডামি, আউল ফাউল কথা বলে করো ছেঁচড়ামি। এবার ধরছে তোমারে, তুমি কই লুকাইবা রে? এবার ধরছে তোমারে, তুমি কই লুকাইবা রে? আলী হাসান উসামা তো, আলী হাসান উসামা তো ধরছে তোমারে, আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে? আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে? নিশিরাইতে বাজনা বাজাও পীরের মাজারে, মাতলামি আর ভণ্ডামির গান চালাও আসরে। নিশি রাইতে বাজনা বাজাও পীরের মাজারে, মাতলামি আর ভণ্ডামির গান চালাও মাজারে। তোমার বাউলামির দিন শেষ হবে বসলে বাহাসে, তোমার বাউলামির দিন শেষ হবে বসলে বাহাসে। আলী হাসান উসামা তো, আলী হাসান উসামা তো ধরছে তোমারে, আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে? আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে? আমার তাহেরি ভাই রে, তুমি কোথায় রইলায় রে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কলিজা ঠান্ডা হয়ে গেল। তাহেরি হুজুরকে নিয়ে কি সুন্দর করে একটি গজল গেয়ে আমাদেরকে শোনালেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারাও বিস্তারিত দেখেছেন, শুনেছেন, আপনাদেরও মন শান্ত হয়ে গিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি অনেক ভালো লেগে থাকে, যদি আপনাদের কাছে পছন্দনীয় হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনাদের কাছে ভিডিওটি কিরকম হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে আপনারা মূল্যবান মতামত লিখে যাবেন। আর চ্যানেল যারা নতুন রয়েছেন, ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।